আপনারা হয়তো সক্রেটিক্সের নাম শুনেছেন। তিনি কিন্তু তার সময়ে সবথেকে জ্ঞানী ব্যক্তি ছিলেন। তার সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা এখনো মানুষদেরকে সাকসেসফুল হওয়ার জন্য মোটিভেট করে। তার সময়ে এক ব্যক্তি সাকসেসফুল হওয়ার জন্য চেষ্টা করে যেত প্রতিনিয়ত, কিন্তু সে কোনোভাবেই সাকসেসফুল হতে পারতো না। তারপরে তিনি মনে করলেন যে আমাকে এই সময়ের সব থেকে জ্ঞানী ব্যক্তি সক্রেটিক্সের কাছে যাওয়া উচিত। তখন তিনি সক্রেটিক্সের সঙ্গে দেখা করলেন এবং তার সমস্ত বিষয়াদি তাকে খুলে বললেন। তিনি বললেন, আমি সাকসেসফুল হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি, কিন্তু সাকসেসফুল হতে পারতেছি না। সেই জন্য আপনি আমাকে সাকসেসফুল হওয়ার জন্য কিছু নলেজ দান করুন, যার মাধ্যমে আমি সাকসেসফুল হতে পারি। তখন সক্রেটিক্স বললেন, তুমি যদি সাকসেসফুল হতে চাও তাহলে আগামীকাল আমার সাথে দেখা করো। এবং তাকে বললেন সেই সময়কার একটি নদীর নিকটে তাকে দেখা করতে। তখন সেই ব্যক্তি তার কথা মতো সেই নদীর তীরে সক্রেটিক্সের সঙ্গে পরের দিন দেখা করলেন। তখন সক্রেটিক্স সেই নদীতে নেমে পড়লেন এবং বুক সমান পানি পর্যন্ত নেমে পড়লেন। এবং সেই সময় সেই ব্যক্তিকে তিনি বললেন, তুমি আমার এখানে আসো। তখনও লোকটি বুঝতে পারতেছিল না যে কেন আমাকে পানিতে নামতে বলতেছে। তখন লোকটি ভাবলেও হয়তো কোনো দৃষ্টান্তর মাধ্যমে আমাকে শিক্ষা দিবে, যার জন্য তিনি আমাকে পানিতে নামতে বলতেছেন। তখন উভয়জন বুক সমান পানিতে নেমে পড়লেন এবং সক্রেটিক্স তাকে তার মাথা ধরে পানির তলে চেপে ধরলেন। অল্প কিছুক্ষণ পানির তলে রাখার পরে লোকটি যখন পানির তলে নিঃশ্বাস নিতে পারতেছিল না, তখন তিনি উপরে ওঠার আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু সক্রেটিক্স তখনও তাকে চেপে ধরলেন এবং মৃত প্রায় সময়ে তাকে ছেড়ে দিলেন। তখন লোকটি উপরে উঠে জোরে জোরে শ্বাস নিতে নিতে বললেন, আপনি এটা কি করছেন? আপনি কেন আমাকে পানির তলে চেপে ধরলেন? ঠিক সেই সময় সক্রেটিক্স তাকে বললেন, তুমি যখন পানির তলে ছিলে তখন তোমার জীবনকে বাঁচানোর জন্য তুমি কেমন চেষ্টা করতেছিলে? তখন লোকটি বললেন, আমার জীবনে আমি এমন চেষ্টা কোনোদিন করি নাই। তখন সক্রেটিক্স তাকে বললেন, তুমি সাকসেসফুল হওয়ার জন্য কি এরকম চেষ্টা কখনো করেছো? লোকটি বলল, না, আমি এরকম চেষ্টা কোনোদিন করি নাই। তখন সক্রেটিক্স বললেন, তুমি এরকম চেষ্টা যখনই করবে, তোমার সাকসেসফুল হওয়ার জন্য যখনই তুমি এরকম চেষ্টা করবে, কোনো বিষয়ে তুমি যখনই এরকম চেষ্টা করবে, তখন তুমি সফলতা হতে পারবে। এর থেকে শিক্ষা নেওয়ার মতো একটা বিষয় হচ্ছে এই যে, তোমাকে তোমার সাকসেসফুল হওয়ার জন্য মানুষ যেমন মৃত্যুর পূর্বে চেষ্টা করে জীবিত থাকার জন্য, ওই রকম চেষ্টা তোমাকে করতে হবে। তাহলে তুমি অবশ্যই অবশ্যই তুমি সাকসেসফুল হবে। সেটাই আমাদেরকে সক্রেটিক্স শিখিয়ে গিয়েছেন। সো
যদি আমার ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।